এটা নিউজ হবে।
আমি সকালে হজরতে নমাজ পড়তাম বলে উশিয়ার দেখি যে ওদিকেতে কতগুলা লোক আসছে। আসে আর তখন বললাম যে আপনারা কোত্থেকে আসেন? ক ভাই আমি ভারতের থেকে আসি। কে নামাই দিছে? ক বি হিসাবে নামাই দিছে। তো কোত্থেকে আসেন? ক আমরা গুজরাট থেকে আসছি। তো কীভাবে গুজরাট থেকে আমরা এখানে আসলেন? কদা আমরা হেলিকপ্টার দিয়ে না আগরতলা নামাই দিছে, আগরতলা থেকে গাড়ি বেরিয়ে না এখান দিয়ে বি হিসাবে নামাই দিছে। কয় এইখান দিয়ে যাও, আমাদের দিকে আসলে আমরা গুলি করবো। তখন তারা আমি কইছি যে না, আমার বাড়িতে জায়গা নাই, তোমরা ওই সামনের দিকে চলে যাও।
আমরা আমার বাড়িতে পাশের বাড়ি, আমি দৌড়ে আসি, দেখি দিয়ে মহিলা এগুলো এনে মাটি মাটিতে পড়ে রয়েছে। পড়া থাকার পরে দিয়ে এবার আমরা সবাই সাইডের দিকে আসে ওই কাপড় চোপড় একটু উন্না টুনা দিয়ে দিছি। এবার দোকান থেকে নিয়ে চানাচুর, বিস্কুট, মুড়ি এগুলো খাওয়াইছি। আবারও কাঁঠাল নিতে এখানে কাঁঠাল খাইছে, কাঁঠালও দিয়ে দিছি একটা কাঁঠাল খাইছি।
এই আমি এরা বাড়িতে গেছি সকালবেলা, এরা এসে খবর পেয়ে গেছি, যাইয়া দেখি ছোট বড় সাত সাতাশ জন লোক আছে। দুই হিসাবে তার কাটা পার করে নদী পার করে দিয়েছে রাতের একটা দেড়টার দিকে। তারপরে এরা সাইডে কান্দা গুছে, কোনো আওয়াজ টাওয়াজ পানা, বাঙালি কোনো বাড়ি ঘর দেখে না। সকালবেলা ভোর রাতে যখন আজান দিছে, আজানের শব্দ শুনে এরা এখানে আসে। এখানে আইবার পরে গ্রামে তারা নিয়ে এই বাড়িতে ঢুকেছে, এই পর্যন্ত জানি।
রহমতুল্লাহ বারাকাত। আমি একজন সৌদি প্রবাসী, আমি ছুটি ছুটিতে আসছি। আমি ফজর নামাজের পর উঠে দেখলাম যে সাত আটজন মহিলা পুরুষ না খাইয়ে পড়ে আছে। তো আমি মুড়ি চানাচুর ব্যবস্থা করে এদের শান্তিবাগ একটা খানা দিছি, পরে আবার দুপুরে খানার একটা আয়োজন করছি, আমার পক্ষ থেকে আমি খাওয়াইছি। তো পরে বিজিবি আসছে, বিজিবি আসার পরে এদেরকে একটা হেদের দায়িত্বে নিয়ে গেছে। বলতেছে যে আরো ইন্ডিয়া নাকি আরো সতেরো গাড়ি স্টক করে রাখছে মুসলমান, ওগুলা বাংলাদেশে পাচার করবে। এভাবে যদি ভারত থেকে মুসলমানগুলো বাংলাদেশে আসে তাহলে তো আমাদের দেশে একটা অরাজকতার মধ্যে পড়ে যাবে।